আসসালামু আলাইকুম। আপনারা যারা রেজাল্ট পাইছেন তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন। তো এখন আপনাদের কাজ হচ্ছে যে নিয়োগপত্র প্রাপ্তির জন্য একটা আবেদনপত্র লিখতে হয়। তো বরাবর অধ্যক্ষ অথবা আপনারা যদি স্কুলে জয়েন করেন অথবা মাদ্রাসায় জয়েন করেন, এখানে যেটা দেওয়ার সেটাই দিবেন আপনারা। এরপরে আপনাদের হচ্ছে প্রতিষ্ঠানের নাম লিখবেন, এরপরে এখানে বিষয় লিখবেন, এইখানে যার যেই হচ্ছে সাবজেক্ট সেই সাবজেক্টের নামটা এখানে লিখে দিবেন। এরপরে আমি হচ্ছে স্মারক নাম্বারটা এই দেখেন এক্স্যাক্টলি হুবহু লিখেই দিছি, এটা চেঞ্জ না করলেও কোনো সমস্যা নাই। তারপরেও আপনাদের জানার জন্য বলে দিচ্ছি, এইটা হচ্ছে যে আপনার NTRCA যে সপ্তম গণবিজ্ঞপ্তি প্রকাশ করছে, এটা পেপার কাটিংয়ে দেখলে পারেও আপনার এই সেম স্মারকটা দেখতে পারবেন। আবার চাইলে হচ্ছে NTRCA এর অফিসিয়াল ওয়েবসাইটে গেলেও ওই যে বিজ্ঞপ্তি দিছে, ওই বিজ্ঞপ্তির ওইখানে দেখবেন যে এখানে স্মারক নাম্বার দেওয়া আছে। আর এটা হচ্ছে 4 তারিখে যেহেতু প্রকাশ পাইছিল ওইটা হচ্ছে ডেট। আর এই যে স্মারকটা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই স্মারকটা আজকে আপনাদের যে রিকমেন্ডেশন লেটার দিছে সেই রিকমেন্ডেশন লেটারের ভিতরে যায় দেখবেন হুবহু এই স্মারকটা দেওয়া আছে। এবং এই যে আজকের ডেট 28 জানুয়ারি 2026। এরপরে এইটা আপনার ইচ্ছা মতো লিখতে পারেন, আপনার যেমন ভালো লাগে। এরপরে বিনীত নিবেদক দিবেন, এখানে আপনার নাম দিবেন, পদের নাম দিবেন, পিতার নাম দিবেন, মাতার নাম দিবেন, প্লাস হচ্ছে ঠিকানা দিবেন। আর সংযুক্তি আপনার এই যে সুপারিশপত্র যেটা রিকমেন্ডেশন লেটার দিল। এরপরে হচ্ছে যে আপনার এই যে এখানে দেওয়াই আছে মোটামুটি 5-6টা তথ্য আর কি। এখানে আপনার হচ্ছে যে সকল প্রাসঙ্গিক সনদ বলতে গেলে এসএসসি, এইচএসসি, বিএসসি এগুলোর যে সার্টিফিকেট আছে সেগুলো দিবেন, NTRCA এর যে সনদটা এগুলো দিবেন। এই তো মোটামুটি। তো পিডিএফ এর এই কপির লিঙ্কটা হচ্ছে আমার চ্যানেলে দেওয়া আছে, ওইখানে আপনার ঠিক এইভাবেই দেওয়া আছে, কোনো রকম ওয়াটারমার্ক ছাড়া আপনারা ওইখানে যেয়ে ডাউনলোড করে নিতে পারেন। আমি লিঙ্ক দিয়ে দিব ডেসক্রিপশনে। আসসালামু আলাইকুম।